আমরা যে যে চাষ করছি আমি আর ইজ্জতুল্লাহ ভাই, কবরস্থানের আমাদের যে জায়গাটা খালি পড়ে ছিল ওই জায়গার মধ্যে আমরা সবজি চাষ করছি, কাঁচামরিচ, দাঁড়া, আর ওইদিকে হচ্ছে আপনার লাউ চাষ করছি, এখানে টমেটো আছে, এদিকে কাঁচামরিচ, কাঁচামরিচের ফুল ফুটেছে, মরিচ কিছু কিছু ধরছেও, এদিকে আবার মূলা চাষও হয়েছে। আল্লাহ ভরসা। এখন আমরা জৈব সার নিয়ে চলে যাব খেতে উদ্দেশ্যে। এখন চলে যাচ্ছি আমরা আমাদের কাঁচামরিচ খেতে। ওই জায়গায় মিষ্টি কুমড়া, লাউ অনেক কিছু লেগে। আমরা এখন কাঁচামরিচ খেতে চলে আসলাম। ওইদিকে মিষ্টি কুমড়া, লাউ সবই আছে, টমেটো আছে, মূলা আছে। এখন লাউ গাছে দিব কিছু, এখন কাঁচামরিচ গাছে দিব। এখন মিষ্টি কুমড়া গাছ, এটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া। মাস একটা হয়েছিল নষ্ট হয়ে গেছে, ওই জায়গায় আরেকটা আছে। ভিডিওটা তো আমি একা করতেছি, তাই এই জন্য একটু মানে কষ্ট হইতেছে, তো ভিডিওটা সঠিকভাবে মানে করতে পারতেছি না। এখন আমরা চলে যাব আমাদের আরেক ক্ষেতের মধ্যে চলে যাব।
এখানে আমাদের তিনটা ক্ষেত, তিনটার মধ্যে আমরা শাক সবজি এগুলো লাগানো হয়েছে। এখানে আমাদের আর একটা কাঁচামরিচ ক্ষেত আছে, এখন আমরা ওই জায়গায় চলে আসলাম। এখানে কাঁচামরিচ আছে, এগুলো আমরা একটা একটা করে বসায় দিচ্ছি। তো এগুলা ডাইরেক্ট আলি বসানো হয়েছে, আলি বসায় বসায় ডাইরেক্ট লাগাই দিছি। মাঝে মধ্যে যেগুলো মরে গেছে, মারা গেছে, ওই জায়গার মধ্যে নতুন করে চারা বাজার থেকে কিনে না লাগানো হয়েছে। আর ওইদিকে আছে আলু আছে, এদিকে আমাদের টমেটো, এখানে টমেটো, যে টমেটো, এগুলোতে আমরা দু একদিনের ভিতরে খোটা দিয়ে দিব। খোটা দিয়ে দিলে টমেটোগুলো নষ্ট হইব না। মাশাআল্লাহ অনেকগুলো অনেক টমেটো হয়েছে। এখন
শীতের মধ্যে কদিন থাকবো আমি বইতে খাই খাওয়ার খাইতো না
হ্যাঁ রমি,
যাইতি না, না গেলে হইব কিনলে আর পা হুন দে হিয়ারে আদিল হুন দে আদিলে গান বাইতে খাইতো না।
হুম, আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। নেক্সট ভিডিও আবার আসবে, সবাই অপেক্ষা করবে।